আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট রুমিস রেজা, Design & Build পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা ডুপ্লেক্স বিল্ডিং, এবং এখানে জমির পরিমাণ তিন কাঠা এবং শতাংশ পাঁচ শতাংশ। এখানে দুই পাশে দুইটা রোড আছে, এই পাশে একটা রোড, এই পাশে একটা রোড। এটা দেখেন এই পাশ থেকে এখানে সিঁড়ি, সামনে সিঁড়ি আছে, এখানে গেট আছে। এটা এই সাইডে দেখেন সুন্দর। এখানে কিছু লুবার ব্যবহার করছি, এখানে গ্লাসের রেলিং দিয়ে সুন্দর কিছু সিম্পলের মধ্যে একটা সুন্দর একটা ডিজাইন করছি। এটার প্ল্যানটা নিয়ে কথা বলি। প্রথমে ল্যান্ডটা দেখেন, ল্যান্ডটা সুন্দর একটা ল্যান্ড। সামনে আটত্রিশ ফিট পাঁচ, এই সাইডে ছাপ্পান্ন ফিট এক, এই সাইডে চল্লিশ ফিট, আর এটা সাতান্ন ফিট চার ইঞ্চি। এটা গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে যখন প্রবেশ করব, আর এখানে এই বিল্ডিংটাতে খরচ হবে মোটামুটি ছিয়ানব্বই লাখ টাকা কম বেশি, কারণ প্রত্যেকটা এই ইয়াটা বেশি, স্কোয়ার ফিটটা বেশি আছে প্রত্যেকটাতে। আর এইখানে যখন গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে একটা পার্কিং আছে, পার্কিং হয়ে এখানে সিঁড়ি, সিঁড়ি দিয়ে এখানে যাবে। যাওয়ার পর এখানে ঢুকেই লিভিং স্পেস, সেটা সতেরো ফিট নয় এবং এগারো ফিট ছয় ইঞ্চি। এ পাশে ডাইনিং স্পেস পনেরো ফিট চার এবং আঠারো ফিট দুই ইঞ্চি। এই পাশে এটা গেস্ট বেড, গেস্ট বেডের সাথে তেরো ফিট চার এবং নয় ফিট এক ইঞ্চি, তার সাথে টয়লেট নয় ফিট দুই এবং চার ফিট। এটা ডাইনিং স্পেস পনেরো ফিট চার এবং আঠারো ফিট দুই ইঞ্চি। এটা রান্নাঘর এগারো ফিট এবং ছয় ফিট দশ ইঞ্চি। এটা টয়লেট আট ফিট তিন এবং তিন ফিট এগারো। এটা মাস্টার বেড, একটা বেডরুম এগারো বারো ফিট এবং তেরো ফিট ছয় ইঞ্চি। এটা বারান্দা নয় পাঁচ ফিট নয় এবং ছয় ফিট এক ইঞ্চি। আর এটা টয়লেট চার ফিট এগারো এবং সাত ফিট দশ ইঞ্চি। এটা আপার লেভেল দেখা যাচ্ছে। এইখানে এইখানে যখন প্রবেশ করব, প্রবেশ করে এখানে লিভিং স্পেস পনেরো ফিট সাত এবং এগারো ফিট ছয় ইঞ্চি। এপাশে এটা গেস্ট রুম, গেস্ট বেডটা এগারো ফিট এগারো এবং তেরো ফিট এগারো ইঞ্চি, তার সাথে বারান্দা দশ ফিট চার এবং তিন ফিট ছয় ইঞ্চি। এ পাশে এটা চাইল্ড বেড, চাইল্ড বেডে যখন প্রবেশ করব করে পাশে অ্যাটাচ টয়লেট নয় ফিট সাত এবং চার ফিট, তার সাথে এটা রান চাইল্ড বেড, চাইল্ড বেডটা তেরো ফিট চার এবং নয় ফিট এগারো, তার সাথে একটা বারান্দা দশ ফিট এবং চার ফিট এক ইঞ্চি। আর এখানে একটা ওয়াল উঠানো হয়েছে, দেখেন এই ওয়ালটা এই পর্যন্ত উঠছে, ডিজাইন করা হয়েছে। এখান থেকে একটা ওয়াল নিয়ে যেয়ে এখানে করছি, দেখেন এটা ইয়া। এটা ডাইনিং স্পেস পনেরো ফিট চার এবং আঠারো ফিট দুই ইঞ্চি। এটা রান্নাঘর এগারো ফিট এবং ছয় ফিট দশ ইঞ্চি, তার সাথে বারান্দা এগারো ফিট তিন এবং তিন ফিট ছয় ইঞ্চি। এটা কমন টয়লেট তিন ফিট এগারো এবং দশ ফিট। আর এটা মাস্টার বেড ষোলো ফিট এবং তেরো ফিট ছয় ইঞ্চি, তার সাথে একটা লম্বা বড় বারান্দা, সেটা পাঁচ ফিট এবং তিন ফিট ছয় ইঞ্চি। আর এটা টয়লেট দশ ফিট এবং চার ফিট ছয় ইঞ্চি। এটা ষোলো সতেরোশো ছয়চল্লিশ স্কোয়ার ফিট। আর গ্রাউন্ড ফ্লোরটা পনেরোশো সাতাশি স্কোয়ার ফিট জায়গা। আর উপরে একটা ছাদের উপরে একটা রুম আছে যেটা জিম হবে, জিম করবে, হল রুম কিংবা পার্টি টাটি করবে, এখানে কিন্তু বারবিকিউ করবে। এখানে একটা সিঁড়ি দিয়ে উপরে উঠবে, এখানে এখানে উপরে উঠবে, ওখানে কিছু কাজ বসবে, এরকম কিছু ইয়া। তাই এই রুমটা, এই সিঁড়ি টিড়ি সবকিছু মিলে এখানে সাতশো আট স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করা হয়েছে। এই ছাদটার ধরে এই রুমটা হয়তো এত নাই। এভাবে দেখেন আমরা সুন্দর একটা ডিজাইন করছি। আপনারা কেউ যদি এরকম ডিজাইন করতে চান তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।